হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করতে চললাম। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। এখন সকালে 8:30 মতো হবে, এখন থেকেই আজকের দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আর আজকে জানো তো রবিবার, রবিবার মানেই একটা ব্যস্ততম দিন বলতে পারো, তার সাথে আনন্দেরও একটা দিন। যাই হোক, আজকের ব্লগটা সকাল সকালে শুরু করলাম। মানে রবিবারের ব্লগটা সাধারণত এত সকাল সকাল শুরু করি না, একটু বেলায় শুরু করি, যেহেতু ঘুম থেকে দেরি করে উঠি। কিন্তু আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে বাড়িতে প্রচুর প্রচুর কাজ রয়েছে, যার জন্য সকালবেলা উঠতে হয়েছে। যাই হোক, ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে নিলাম। আর জামা কাপড় কিছু কেচেছিলাম, সেগুলোও শুকাতে দিলাম। আর কালকের জামা কাপড় কিছু শুকাতে দিয়েছিলাম, কিন্তু বৃষ্টিতে ভিজে গিয়েছিলো, সেই জামা কাপড়গুলো ওই সিঁড়ির রেলিংয়ে দিয়ে দিয়েছিলাম। তো সেইগুলো ভেজা ভেজাই রয়েছে, তাই ওই জামা কাপড়গুলোকেও নিয়ে এসে রোদে দিয়ে দিলাম। প্রচণ্ড হাওয়া হচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো খুব হাওয়া হচ্ছে। রোদটাও তেমন হয়নি, হালকাই রোদ হয়েছে, মনে হয় আজকেও বৃষ্টি হবে। তো যাই হোক, আমাদের দেখো ছোট্ট ঢ্যাঁড়স গাছগুলোতে ঢ্যাঁড়স হয়ে গিয়েছিলো, বেশ কয়েকটাই হয়েছে। তো সেইগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। গাছগুলো বেশি বড় হলো না, কেন কি জানি, কোনো সার টারও দিইনি, হয়তো হতে পারে সেই কারণের জন্য বা কি জানি। যাই হোক, ওইটুকুটুকু গাছের মধ্যে দেখো ছোট্ট ছোট ঢ্যাঁড়স হয়েছে, খুব একটা বড়ও হচ্ছে না, পেকে যাচ্ছে। তো যাই হোক, কয়েকটাই হয়েছিল, সেগুলো তুলে নিলাম। যাই হোক, নিজেদের হাতে লাগানো কলমি শাকটাও খেলাম, ঢ্যাঁড়সও খেলাম, দু একটা হলেও তো খেলাম, এটাই অনেক। আর এখন ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি পুজো করব বলে। দু একটা নয়নতারা গাছ যদি বাড়িতে বসানো যায়, তাহলে দেখবে সারা বছর ঠাকুরের পায়ে ফুল দেওয়ার জন্য ফুল আর খুঁজতে হবে না। ফুলের ডালাটা নিচে ঠাকুর ঘরে রেখে দিয়ে এলাম। এখন আমি চুলটা মুছে নিচ্ছি। আর এদিকে দেখো মেঘ পুরো কালো হয়ে গেছে, হয়তো যখন তখন বৃষ্টি নামতেই পারে। কিন্তু আমি আর ওই জামা কাপড়গুলো না তুললাম না, এত জামা কাপড় এইমাত্র আমি দিলাম, আবার আবার তুলবো, তাই ভাবলাম থাক, বৃষ্টি হয় না কি হয় দেখা যাক, যদি হয় তখন দেখা যাবে। নিচে চলে এলাম, ভাবলাম যে পুজো করার আগে চুল আরও আঁচড়ে নিই, সিঁদুর আরও পরে নিই, দেন পুজো করা শুরু করব।
ঠাকুর ঘরে চলে এলাম। এই দুটো শাঁখ জানো তো দীঘা থেকে কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম জল শাঁখটা। আর এমনি শাঁখটা তোমাদেরকে দেখানো হয়েছিল না, কারণ তখন ভাসুরের কাছে শাঁখটা ছিল, যেহেতু ভাসুর ওই বড় শাঁখটা এনেছে আর আমি এই জল শাঁখটা এনেছি। আর এই যে পুরনো জল শাঁখটা দেখতে পেলে না, ওটা বহু বছর পুরনো, মানে আমার শাশুড়ির আমলে শাশুড়ি কিনেছিলেন। তো যাই হোক, ওই শাঁখটা কেমন একটা হয়ে গেছে, আসলে সবসময় জল থাকে তো ওর মধ্যে, আর আমাদের জলে প্রচুর আয়রন, প্রচুর আয়রন। তো যাই হোক, যে কারণের জন্য হোক কেমন একটা হয়ে গেছিলো, তাই ভেবেছিলাম যে যখন দীঘা বা পুরী যেখানে যাই না কেন সেখান থেকে আমি জল শাঁখ কিনে আনবো। যাই হোক, কিনে এনেছি। জল শাঁখটা খুব ভালোই হয়েছে, কিন্তু কেমন একটা দাগ হয়ে গেছে ওখানে, কিন্তু বুঝতে পারলাম না, বাড়িতে আনার পরে বুঝতে পারলাম। তো জল শাঁখটাকে আমি গঙ্গা জলে ধুয়ে দিয়েছিলাম। এখন পুজো শুরু করে দিয়েছি। তো আমাদের রামদেব রয়েছে, রামদেব আর নারায়ণের পায়ে তুলসী পাতা দিলাম। আর এখন ফুল দিয়ে সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। চলো পুজোটা করে নিই, তারপরে গিয়ে কথা বলবো। পুজো করতে করতে কথা বলতে না আমার ভালো লাগে না, তাই পুজোটা করে নিই, তারপরে গিয়ে কথা বলছি। তোমাদেরকে একটু শাঁখটা বাজিয়ে শোনালাম, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও তো। আমার তো মনে হচ্ছে শাঁখটা খুবই বেসুরো, এর থেকে বরং আমাদের আগের শাঁখটাই ভালো আওয়াজ রয়েছে। সব শাঁখের কিন্তু একই রকম আওয়াজ হয় না, আমার খুবই বেসুরো মনে হচ্ছে, কেন জানি না। তোমরা একটু জানিও তো তোমাদের শাঁখের আওয়াজটা কেমন লাগলো, ঠিকঠাক লাগছে নাকি একটু বেসুরো মতো লাগছে। ভাসুর কিনে এনেছে, ভাসুর নিজে বাজিয়ে নিজেই কিনে এনেছে। আমাকে যখন দিল তখন আমি বাজিয়ে দেখলাম, আমার খুব বেসুরো মনে হচ্ছে, কিন্তু তখন তো কেনা হয়ে গেছে। আর শাঁখটা 350 টাকা বলেছিল জানো তো, লাস্টে 300 টাকা দিয়ে শাঁখটা কিনেছে। আমার মনে হয় একটু বেশি দাম নিয়ে নিয়েছে, 200 কি 250 টাকা খুব জোর হওয়া উচিত ছিল, কিন্তু ছেলে মানুষ তো ওই জন্য ওর থেকে বেশি নিয়ে নিয়েছে। আমি হলে একটু দামাদামি তো করতাম অবশ্যই। তো যাই হোক, কেনা হয়ে গেছে, এখন ছাড়ো বাদ দাও। নিচে এসে ঘর বাড়িগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ আজকে বাড়িতে গেস্ট আসবে, তাই ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে চলে এলাম সবজি কাটতে। কালকে দেখো অনেক সবজি আনা হয়েছে, তো সবজিগুলো আমি কেটে নিয়েছি। পটল ভাজবো, তাই আজকে পটলগুলো একটু আলাদা রকমের কেটেছি। আর এদিকে ঢ্যাঁড়স ভাজা হবে, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, চিচিঙ্গে ভাজা, আর এখানে আমের চাটনির জন্য আম কেটে নিয়েছি। এখন হলুদ নুন মাখিয়ে নেবো, দিয়ে দুদিকে দুটো কড়াই বসিয়ে ভাজাভাজি শুরু করে দেবো। আজকে আমাদের বাড়িতে হবে জামাই ষষ্ঠী, মানে আমার নন্দাইকে খাওয়ানো হবে জামাই ষষ্ঠী। তো মঙ্গলবারকে ওদেরকে সকলকে নেমন্তন্ন করে এসেছিলাম। অ্যাডভান্স জামাই ষষ্ঠী হয়ে যাচ্ছে। আসলে জামাই ষষ্ঠী তোমার হচ্ছে গিয়ে জুন মাসের 1 তারিখে রবিবার পড়েছে যত সম্ভব। আর আমি এর মধ্যে মানে ওই 2-3 দিনের মধ্যে বাপের বাড়ি চলে যাব। তো জায়ের একার দ্বারা সম্ভব নয় এত কিছু রান্নাবান্না করে ওঠা, তাই ভাবলাম আমি থাকতে থাকতে যদি ওদেরকে খাইয়ে দিই তাহলে খুবই ভালো হবে। এদিকে দেখো প্রচণ্ড হাওয়া হচ্ছে, নারকেল গাছগুলোকে দেখে তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে হাওয়া হচ্ছে। আর আমাদের বাড়ির পেছনের দিকে যে জঙ্গলটা ছিল সেই জঙ্গলে মানে যারা জায়গা কিনেছে ওরা পাঁচিল দিচ্ছে। আমাদের ময়লা ফেলার একটু অসুবিধা হয়ে গেল, একটু না অনেকটাই অসুবিধা হয়ে গেল বলতে পারো। দাঁড়িয়ে ওদিকে ফেলে দিতাম, এখন নেমে গিয়ে ওদিকে জঙ্গলে ফেলতে হচ্ছে। তো যাই হোক ছাড়ো বাদ দাও, যা জায়গা সে তো পাঁচিল দেবেই। এইদিকে তোমাদের দাদাভাই আর ভাসুর ঠাকুর সেই কোন সকালে গেছিলো বাজার করতে জানো তো, এই মাত্রই এলো। অনেকক্ষণ লেগে গেছে ওদের বাজার করতে। আসলে এত কিছু বাজার করেছে তো সেই কারণে। কী কী এনেছে তোমাদেরকে একটু বলে দিই। খাসির মাংস এনেছে, আর চিংড়ি মাছ এনেছে, ইলিশ মাছ, কাতলা মাছ আর বাটা মাছ। সবই আমার নন্দাইয়ের পছন্দের জিনিসই এনেছে। মাছ খেতে নন্দাই ভীষণ ভালোবাসে, মাটনও ভীষণ ভালোবাসে। যা ওদিকে মাছগুলোকে বেছে নিল, আর আমি এদিকে দেখো দুটো কড়াই দুদিকে বসিয়ে পাঁচ রকমের ভাজাভাজি চাটনি আরও সব করে নিচ্ছিলাম। দুজনেই দুদিকে করছিলাম যাতে রান্না বান্নাগুলো সব তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে যা দেখো মাছ মাংস আরও সব ধুয়ে নিয়ে চলে এসছে। এখন আমি মটনটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নেবো। তো চলো, যে কথাটা বলতে বলতে আমি থেকে গেছিলাম। তো আমি বাপের বাড়ি চলে যাব বলে অ্যাডভান্স জামাই ষষ্ঠী করে দিচ্ছি। এইভাবে কোনো বছরই হয় না, দিনে দিনই খাওয়ানো হয়, কিন্তু এবারে যেহেতু আমি বাপের বাড়িতে থাকবো সেই কারণে খাইয়ে দিচ্ছিলাম। তো ননদকে যেদিন নেমন্তন্ন করতে গেছিলাম সেদিনই ননদ বলেছিল যে ছেড়ে দে, করতে হবে না, 20-22 বছর তো হয়ে গেল, আর কি জামাই ষষ্ঠী করবি, করতেই হবে না, ছেড়ে দে। কিন্তু আমি বললাম না, যতদিন থাকবো যেভাবে পারবো, যেটুকু আমাদের সামর্থ্য সেটুকু দিয়েই জামাই ষষ্ঠী করব, ছাড়বো না। হয়তো লোকেদের মতো বিশাল কিছু করে খাওয়াতে পারবো না, কিন্তু আমাদের সামর্থ্য মতো আমরা যেটুকু পারবো সেটুকুই করে খাওয়াবো। সামর্থ্যের বাইরে কিছু করা তো আর ক্ষমতা নেই, তো সামর্থ্যের মধ্যে যেমন পারবো তেমনিই খাওয়াবো। তো অনেক করে বারণ করেছিল, আমরা বললাম না, এটা হবেই না। একটা মাত্র ননদ নন্দাই বলো, আর বছরে তো একবার হয়, এটা না করলে হয় কেমন একটা লাগে না। আর আমরা চাই যে আমার ননদকে কখনোই এটা অনুভব করতে দেবো না যে ওর মা নেই বলে আমরা কোনো দায় দায়িত্ব করছি না বা কোনো কিছু, এই অনুভবটা ওকে করতে দেবো না। সব দায়িত্বই পালন করব, যেমনটা পারবো তেমনটা করব, বাট করবোই, এরকম একটা ব্যাপার। তাই জন্য বলছি আজকের দিনটা কিন্তু খুব আনন্দে, ব্যস্ততম হলেও কিন্তু ভীষণ আনন্দ, সবাই আসবে, অনেক আড্ডা হবে, এটা ভেবেই খুব ভালো লাগছে। তো কথা বলতে বলতে দেখো এদিকে সর্ষে ইলিশটা বসিয়ে দিলাম, একটুখানি সর্ষে আর পোস্ত দিয়ে ইলিশ মাছটা করছি। আর এখানে দেখো আরেকদিকে আমি মটনটা বসিয়ে দিলাম। ভাত এখনও বসাইনি, ভাত একদম লাস্টে বসাবো। এখন দুদিকে দুটো কড়াইতে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে নিই, লাস্টে ভাতটা বসাবো। অনেক কিছুই রান্নাবান্না করেছি, সব রান্নাবান্না লাস্টে তোমাদেরকে দেখাবো যে কী কী রান্নাবান্না করলাম। এদিকে জানো তো প্রচুর খিদে পাচ্ছে, খাওয়ার সময় পাচ্ছি না। তোমাদের দাদাভাই পেটাই পরোটা এনেছিল, তো ওরা খেয়ে নিয়েছিল, আমাদের দু জায়ের জন্য পেটাই পরোটা রেখেছে, কিন্তু সেটুকু যে খাবো সেটারই সময় হচ্ছিল না। আমি এদিকে রান্নাবান্নাগুলো করে নিচ্ছিলাম, আর যা হাতে হাতে সব কিছু করে দিচ্ছিলো, দুজনেই খুবই ব্যস্ত। তারপরে ভাসুর খুব বকাবকি করলো যে তোরা না খেয়ে কেন রান্নাবান্নাগুলো করছিস, একটু 5 মিনিট পরে নাহলে করবি, কী অসুবিধা, আগে খেয়ে নে। এরকম বকাবকি করার পর আমরা এই রান্নাবান্না করতে করতে মাঝখানে খেয়ে নিয়েছিলাম। তো দেখো মটনটা আমার কষানো হয়ে গেছে, তবে মটনটা না দুবার কুকারে দিতে হবে। অনেকটা মটন তো 2 কিলো মতো আছে, তাই অর্ধেকটা কুকারে দিয়ে দিলাম। এটা হয়ে যাওয়ার পরে বাকি অর্ধেকটা দিয়ে দেবো। তো কুকারে ওদিকে বসিয়ে দিয়ে এদিকে ভাসুর দেখো তাল শাঁস এনেছে, তো আমার সাথে ইয়ার্কি আরও করছিল। তো আমিও তাল শাঁস ছাড়াতে বসতে গিয়ে খেয়ে নিয়েছিলাম। তো বলছে আমি জানি তুই তাল শাঁস ছাড়িয়ে রাখবি কোথায়, তুই তো খাওয়া শুরু করে দিলে। আমি বললাম হ্যাঁ, আমার খুব খেতে ইচ্ছে হচ্ছে তাই, আর তাল শাঁস খেতে আমার ভীষণ ভালো লাগে। রান্নাবান্নার মাঝখানে আমাদের এইরকম আর কি ফাজলামো লেগেই থাকে। তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। 5 রকমের ভাজা, বাটা মাছ ভাজা, চাটনি আমের, আর এদিকে দেখো পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, এদিকে কাতলা মাছের কালিয়া করেছি ননদ আর নন্দাইয়ের জন্য শুধুমাত্র, বাকিরা এত রকমের মাছ মাংস খাবে না। আর এখানে সর্ষে ইলিশ, আর হয়েছে বাসুমতি চালের ভাত, আর হয়েছে মাটন। মটনের কালারটা জাস্ট তোমরা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও, মানে দেখেই মানে লোভ লাগার মতো এরকম একটা কালার হয়েছে। তারপর তো রান্নাঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি, আমার ছেলে মেয়ে আর ভাগ্নেকে আর বাবাকে দিয়ে দিয়েছি। এদের খাওয়া হয়ে যাক, তারপরে আমরা সকলেই খাবো একসঙ্গে। এদিকে ননদ নন্দায়ে তার মধ্যেই চলে এলো, অনেকটা দেরি করেই এসছে, বাড়িতে নাকি কাজ ছিল, কাজ বাজ সেরে এসছে, তো অনেকটাই লেট করে এসছে। তখন 1টা 10-15 মতো হয়েছে, তখন ননদ এলো। তো আমি বললাম তুমি এত কেন দেরি করলে, এই নিয়ে একটু ঝগড়াঝাটি করলাম। তো যাই হোক, এখানে ননদ দেখো আমার আর জায়ের জন্য দুটো কুর্তি নিয়ে এসে সেটাই আমাদেরকে দেখাচ্ছিল। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। দিদি প্রত্যেক বছর আমার দুজনকে কিছু না কিছু দেয়, কুর্তি বা শাড়ি, যে মানে কিছু না কিছু দেয়। তো বলে, আমরা বলি দিতে হবে না, কিন্তু বলে যে মা থাকলে তো মাকে দিতাম, এখন তো তোরা করিস তাই তোদেরকে দিলাম, যেমনটা পারবো তেমনটা দেবো। তো যাই হোক, ভালোই বেশ। আর এদিকে দেখো আমার একমাত্র নন্দাইকে এবারে আমরা খেতে দিয়ে দিয়েছি। নন্দাই এবার খাওয়া শুরু করলো। নন্দাই খাওয়া হয়ে গেলে আমরা সবাই খাবো। তো আমরা সবাই একটু ফটো ভিডিও আরও তুললাম। আর এদিকে দেখো নন্দাই আমাদের সকলকে এক গাল করে খাইয়ে দিচ্ছিলো, আমাকে এক গাল খাইয়ে দিল, তারপর আমার যাকে খাইয়ে দিচ্ছিল।
তুমি বসে খাও। হ্যাঁ, এটা তো
দিচ্ছি, এটা চিংড়ি মাছ দিয়ে খাও। আরে হয়নি তো, পুরো ঢোকেনি।
থাক, যেটুকু ঢুকেছে ঢুকেছে।
তাই না?
না, তুমি এবার বসো, এবার বসো, তুমি খাও। হ্যাঁ, খাও। হ্যাঁ।
টাটা, জামাই ষষ্ঠী খাচ্ছি, ঠিক আছে? আজকে খুব ভালো ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে এবং খুব বিউটিফুল।
অ্যাডভান্স। হ্যাঁ, অ্যাডভান্স।
এই দিনটা যেন সারা জীবন থাকে, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই ভগবানের কাছে কামনা।
হ্যাঁ, সেই।
চলো।
অ্যাডভান্স হয়ে যাচ্ছে।
এখন বাজে সন্ধ্যে 7টা 10-15 মতো হবে, তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি বাটানগর। বাটায় তোমার গঙ্গা রয়েছে না, ওখানে চলে এলাম। নন্দাই বললো চলো সবাই মিলে একটু ঘুরেই আসি। তো দুটো গাড়ি বার করেছে, একটা নন্দাইয়ের গাড়ি একটা আমাদের গাড়ি। তো দুটো গাড়ি করে সবাই মিলে এখন যাচ্ছি বাটায়, মানে যাচ্ছি না, চলে এসেছি প্রায় আর কি। অনেক দিন পরে জানো তো বাটায় এলাম গঙ্গার তীরে। অনেক দিন আসা হয়নি, মানে বহু বছর বলতে পারো আসিনি। আগে তবু মাঝে মাঝে আসতাম জানো তো গঙ্গায় স্নান করতে, গঙ্গা জল নিতে, কিন্তু বেশ অনেক বছর হয়ে গেল আর আসা হয় না। গঙ্গার জল ওরা দু ভাই এসে নিয়ে যায়, এখান থেকেই নিয়ে যায়। তো আজকে এসে বেশ ভালো লাগছে। আর সবথেকে ভালো লাগছে কী বলো তো, অনেক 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 পরিবর্তন হয়ে গেছে, মানে আকাশ পাতাল পরিবর্তন হয়ে গেছে বলতে পারো। যাই হোক ভালোই লাগছে। চলো গঙ্গার তীরে তো এমনি ভালো লাগে, তার উপর আবার সন্ধেবেলা। যাই হোক বিকাল থেকে এলে আরও একটু ভালো লাগতো, মানে গঙ্গাটা বেশ ভালোভাবে দেখতাম আর তোমাদেরকেও দেখাতে পারতাম। চলো কোনো ব্যাপার নেই, সন্ধেবেলাটাও বেশ ভালো লাগবে, মানে অন্যরকম লাগবে। তো সবাইকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো ভাগ্নের হাতে কি নিয়েছে বলো তো, তরমুজ, অনেক বড় একটা তরমুজ কালকে ভাসুর এনেছিল, তো সেটা আমার নন্দাই নিয়ে এসছে। বলছে চলো গঙ্গার তীরে বসে তরমুজটা কেটে খাবো, ভালো লাগবে। আমরা হ্যাঁ ভালোই লাগবে, কোনো ব্যাপার নেই, সেই জন্য তরমুজটা নিয়ে এসছে। আর এখান থেকে চানা কিনলাম, বাচ্চাদের জন্য কুরকুরে, জল সব কিছু কিনে এখন আমরা যাচ্ছি ফেরিঘাটে। তো ওখানে গিয়ে আমরা বসবো, আড্ডা দেবো, আর এগুলো টুকটাক যেগুলো কিনেছি সেগুলো বসে বসে খাবো। জানো তো ভিডিও করতে করতে উপরের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছিলাম, আর একটু হলে এই বাঁশের ভেতরে পা আরও ঢুকে যেত। রাস্তাটা দেখো কেমন ভেঙে চুরে আরও গেছে বাঁশগুলো, মানে নিচের দিকে যদি না তাকিয়ে যাও যে কোনো মুহূর্তেই সর্বনাশ হয়ে যাবে, বিপদ একটা হয়ে যাবে। তো যাই হোক দেখো সন্ধেবেলা তোমরা আর কি দেখবে অন্ধকারের মধ্যে, যেটুকু দেখলাম সেটুকুই তোমাদেরকে দেখালাম। চলো একটুখানি বসি, হাওয়া খাই। আর বসতে বসতে তারপর বললো যে তরমুজটা কাটা হোক, খাওয়া হোক। তো অর্ধেকটা তরমুজ খাওয়া হয়ে গেছে, বাকি অর্ধেকটা যখন কাটছিল তখন ভাবলাম না একটুখানি ভিডিও করি তোমাদেরকে দেখাই। মানে আগে তো মনেই ছিল না দেখাতে, পরে মনে পড়তে আমি একটুখানি ভিডিও করছিলাম। দেখো ননদ কত বড় একটা তরমুজ নিয়ে খাচ্ছিল। তো যাই হোক বিশাল আনন্দ হয়েছে। এই ছোটো ছোটো আনন্দগুলো না আমাদের কাছে খুব দামি। ভাসুর আর নন্দাই গিয়ে দু বোতল গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলো। আমাদের বাড়িতে গঙ্গা জল নেই বললেই চলে, একটুখানি ছিল, তাই জন্যই হাতে করে নিয়েছিলাম দু বোতল, যাতে ভরে নিয়ে যেতে পারি।
তো ঘোরা হলো, গঙ্গা জলও নিলাম, টুকটাক এটা ওটা খেলাম। এবারে চলো বাড়ি চলে যাই, 9টা 15-20 মতো বাজে। চলো বাড়ি যাওয়া যাক, আবার গিয়ে রান্না বান্না কী হবে না হবে দেখা যাক। রাতে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো কিছুটা তরকারি আরও আছে দুপুরবেলা, তো ভাত আর কি কি করি না করি দেখা যাক, যাই বাড়িতে তারপরে দেখছি। তো চলো বাড়ি।
বাড়িতে এসে রান্না বান্না করেছি, ছাদের ওপর বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, সেগুলো তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। এখন বাজে রাত 11:45। সেই সময় ননদ বললো যে তোদের দুজন ওই কুর্তিগুলো পরে দেখাতো কেমন লাগছে, তাই জন্য দুজনে কুর্তি পরে দেখছে কেমন লাগছে। আর যা বলছে যে তোর পেটটা একটু কমা, এই নিয়ে হাসাহাসি করছিলাম। আর ননদ আরও বাড়ি চলে যাবে, তার আগে নন্দাইয়ের জামা কাপড়গুলোও দিয়ে দিলাম। এই শার্টটা নন্দাইকে দিয়েছি আর একটা জিন্স দিয়েছি, তাই বলেছিলাম যে তুমি একটু পরে দেখে নিও, নাহলে যদি চেঞ্জ করা হয় করে দেবো। তো ওনাদেরও ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও কেমন লাগলো জানিও। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।